জাতীয় সরকার গঠনের ইঙ্গিত জামায়াতের। র্যাবকে রাজনৈতিকভাবে এক ঘণ্টার জন্যও ব্যবহার করেনি, বললেন বাবর। খালেদার ঋণ থাকলে শোধ করবেন তারেক। তার কোনো কথায় আঘাত পেয়ে থাকলে আমি ক্ষমাপ্রার্থী, বললেন তারেক রহমান। রাষ্ট্র যেন সব মানুষের, সব ধর্মের হয়, বললেন আবুল কাশেম ফজলুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটিকে উদ্বেগজনক বলে মনে করেন জামায়াতের আমির। তিনি বলেন, তার অর্থাৎ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। ভারত দীর্ঘদিন শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক বাড়িয়েছিল। নয়াদিল্লি নতুন সরকার গঠনে সম্ভাব্য সকল রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ বাড়াচ্ছে। এমন প্রেক্ষাপটে শফিকুর রহমান জানান, চলতি বছরে তিনি একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে সেই কূটনীতিক বৈঠকটি প্রকাশ্যে না আনার অনুরোধ করেছিলেন বলে জানান তিনি। তিনি বলেন, অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে তার সঙ্গে দেখা করলেও ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। আমাদের সবাইকে সবার প্রতি খোলা মনোভাব রাখতে হবে। সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেও তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পায়নি রয়টার্স। তবে সূত্রের বরাত দিয়ে তারা জানিয়েছে, ভারত এরই মধ্যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখছে। পাকিস্তানের সঙ্গে জামায়াতের অতীত সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে শফিকুর রহমান বলেন, আমরা সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়তে চাই না। সবাইকে সম্মান করি এবং ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই। তিনি আরও বলেন, কোনো সরকার বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিতে থাকবে না। দু হাজার তেইশ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হন শাহাবুদ্দিন। তিনি নিজেও সম্প্রতি রয়টার্সকে বলেছেন, প্রয়োজনে মেয়াদের মাঝপথে পদ ছাড়তে তিনি প্রস্তুত। তবে বুধবার রয়টার্সের সঙ্গে ফোনে কথা বলার সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আমি বিষয়টি আরও জটিল করতে চাই না। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, র্যাবকে রাজনৈতিকভাবে একদিনের জন্য বা এক ঘণ্টার জন্য আমরা ব্যবহার করিনি।
বৃহস্পতিবার পয়লা জানুয়ারি সকালে জিয়া উদ্যানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারাত করেন বাবর। জিয়া উদ্যান ছেড়ে যাওয়ার সময় সাংবাদিকদের তিনি একথা বলেন। জনগণের জানমালের নিরাপত্তার ক্ষেত্রে খালেদা জিয়া আপোষহীন ছিলেন জানিয়ে বাবর বলেন, যখন আমি যা চেয়েছি উনি আমাকে তাই দিয়েছেন। র্যাবকে রাজনৈতিকভাবে একদিনের জন্য বা এক ঘণ্টার জন্য আমরা ব্যবহার করিনি। এটা কেউ বলতে পারবে না, প্রমাণ দেখাতে পারবে না। তিনি বলেন, অন্যায় করলে বিএনপি নেতাকর্মীদেরও ছাড় দেওয়া হতো না। এমন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। নেত্রীর সঙ্গে আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি, ওনার দেশপ্রেম দেখেছি, স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে উনি কোনো আপোষ করেননি। লুৎফুজ্জামান বাবর বলেন, সকালে ঘুম থেকে উঠে এখানে এসেছি, রাজনৈতিক কোনো পরিকল্পনা নেই, এটা আমার ব্যক্তিগত আবেগ। আমি ব্যক্তিগতভাবে এসেছি, আইন শৃঙ্খলা বাহিনীর অনুমতি নিয়েছি। দৈনিক আজাদ নামে একটি পত্রিকা ছিল, সম্পাদক মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ। পাকিস্তান আন্দোলনে আজাদের বড় ভূমিকা ছিল। আজ প্রমাণিত হয়েছে পাকিস্তান প্রতিষ্ঠায় আজাদের অবস্থান সঙ্গত ছিল না, তবু তার ভূমিকাকে উপেক্ষা করা যায় না। উপসম্পাদকীয় পাতায় নিজ অবস্থান পরিষ্কার করত। দৈনিক আজাদের প্রতি দ্ব্যর্থহীন সমর্থন জানানোর সুযোগ নেই, তবু এর কিছু গুণের কথা অস্বীকার করা যায় না। বর্তমানে এমন পত্রিকা নেই বললে চলে। আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সংকটে গণমানুষের পাশে দাঁড়াবে, যথাযথ সংবাদ পরিবেশন করবে এবং উপসম্পাদকীয় বিভাগে নিজেদের আদর্শকে ভিত দান করবে, বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রভাবমুক্ত থেকে স্বয়ংসম্পূর্ণ থাকবে, এমন মুখপত্র চাই, যেন রাষ্ট্রের বিপরীতে মানুষ কণ্ঠহীন হয়ে না পড়ে। নতুন বছরে অনেক চাওয়ার ভেতর এটি অন্যতম প্রধান। দেশে ইতিহাসের নানা রকম ব্যাখ্যা থাকবে, কিন্তু উপাত্তগুলো স্বীকার করে নিতে হবে। মুক্তিযুদ্ধের সংগঠন ও এর প্রয়োজনীয়তাকে দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করে না নিলে বাংলাদেশের রাজনীতিতে বড় সংকট দেখা দেবে। যে কোনো কাঠামোকে দৃঢ় ভিতের ওপর দাঁড় না করালে তার স্থায়িত্ব প্রশ্নবিদ্ধ হয়। এক্ষেত্রে মুক্তিযুদ্ধের ভিতের ওপর রাষ্ট্র কাঠামোকে দাঁড় করাতে হবে। রাষ্ট্র যেন সব ধর্মের, সব সম্প্রদায় ও নৃগোষ্ঠীর হয়। মানুষ যেন ভীতিহীন সামাজিক পরিবেশ পায়। বিচারহীনতার সুযোগে মানুষের ভেতরকার সহিংসতা ও মানুষকে অবমূল্যায়নের পাশবিক ঝোঁক যেন না জেগে ওঠে, সে বিষয়ে রাষ্ট্রকে সজাগ থাকতে হবে। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হওয়ার ব্যাপারে আমি আশাবাদী। এরপর নবগঠিত সরকার যেন বহিঃশক্তির সঙ্গে স্বচ্ছ বোঝাপড়ায় আসে ও তা প্রকাশ করে, অভ্যন্তরীণ সম্প্রীতি ও শৃঙ্খলা রক্ষা করে এবং কল্যাণ রাষ্ট্রীয় নীতিগুলো প্রতিষ্ঠা করার দিকে মন দেয়।
বিগত সরকারের সময় সাম্রাজ্যবাদী শক্তি তাদের চাহিদার কথা জানিয়ে বারবার সতর্কবার্তা পাঠিয়েছিল, বলেছিল বিশেষ কিছু দেশের সঙ্গে কূটনৈতিক দূরত্ব রক্ষা করতে। এ ধরনের সংকট বড় ধরনের রাষ্ট্রীয় সংকট। এমন সংকটে দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর ভেতর ঐক্য দরকার হয়। কিন্তু বিগত সরকার দেশের অভ্যন্তরে সেই ঐক্য রক্ষা করেনি, বরং বিনষ্ট করেছে। সেই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান সফল হওয়ার একাধিক বড় কারণের ভেতর এটি একটি। যে সরকারি ক্ষমতায় আসুক, তারা যেন এ থেকে শিক্ষা নেয়। রাজনৈতিক মতদ্বৈততা থাকবে, কিন্তু সংকটে অভ্যন্তরীণ ঐক্য যেন বজায় থাকে সেটি নিশ্চিত করতে হবে। আমাদের দেশ এখন একটি কালো অধ্যায় অতিক্রম করছে। মানুষের আচরণে মধ্যযুগীয় নৃশংসতার প্রকাশ লক্ষণীয়। বিচারহীনতার সুযোগ নিচ্ছে অপরাধী চক্র। দেশের চিরায়ত কৃষ্টি, বহুত্ববাদী সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, সর্বোপরি রাষ্ট্রের ইহজাগতিক আদর্শ রক্ষায় সরকারকে যত্নশীল হতে হবে। সাম্প্রতিক সরকার এক্ষেত্রে অনেকটাই ব্যর্থ। আমরা দেখতে পারছি না। ভবিষ্যৎ সরকারের কাছ থেকে এই ভূমিকা আমরা আশা করি। ফরাসি বিপ্লবের পর প্রায় ত্রিশ বছর রেইন অফ টেরর বজায় থেকেছে। এই ত্রিশ বছরে অনেকেই ক্ষমতায় এসেছিল, তারা কেউ টিকে থাকতে পারেনি। সহিংস পন্থায় তাদের উৎখাত করা হয়েছে। বারবার ক্ষমতার আসন শূন্য হয়েছে। নীতিহীনতা ও সহিংসতার চক্র বহুকাল কেউ ভাঙতে পারেনি। নেপোলিয়ান ক্ষমতা নেওয়ার পর এর অবসান ঘটে। আমাদের রেইন অফ টেরর শেষ হচ্ছে না। এটি বিগত সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার আগে থেকেই ক্রিয়াশীল। দেশের জন্মলগ্ন থেকেই এটি চলছে। কোনো কোনো সময় এটি শিথিল হয়েছে, কিন্তু পুরোপুরি কখনো যায়নি। এই সময়কালে আমরা দেখতে পাই দেশের স্বাধীনতার নায়করাও অল্পকাল ক্ষমতায় ছিল এবং তাদের বিরুদ্ধে নির্মম সহিংসতা সংঘটিত হয়েছে। চব্বিশের রক্তাক্ত অভ্যুত্থানের পর আশাবাদী হয়ে ওঠা সঙ্গত ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে খোলামেলা রাজনৈতিক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। মৃত কিংবা অচেতন মানবদেহে আগুন ধরিয়ে দেওয়ার দৃশ্য সাধারণ মানুষ অবলীলায় দেখছে ও চিত্রাধারণ করে চলেছে। পত্রিকা অফিসে আগুন দেওয়া হচ্ছে, ভেতরে আটকে পড়া কর্মীদের আর্তনাদ, মতাদর্শিক বিরোধ জন্ম দিচ্ছে ভয়াবহ বিশৃঙ্খলা ও সহিংসতা। অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিয়েছে, কারখানা অচল, অসংখ্য শ্রমিক চাকরিচ্যুত, মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক ও ব্যক্তিত্বদের সম্মান রক্ষায় রাষ্ট্র ভূমিকাহীন এবং সিংহভাগ বুদ্ধিজীবীদের ভেতর বুদ্ধিবৃত্তিক পবিত্রতা আর অবশিষ্ট নেই। আমাদের আশাবাদ হুমকির মুখে।
একটা সময় ছিল শিল্পী সাহিত্যিকদের ভেতর জীবনের অর্থহীনতার দর্শন অধিক গ্রহণযোগ্য ছিল। মনে করা হতো জীবন অর্থহীন এবং এটি যাপন করার মানে নেই। মনে করা হতো জীবনে বিবিধ নিষ্ঠুরতার চক্র ও অনিঃশেষ অসাম্যের বাইরে আর কি আছে। সব মিলিয়ে চরম নৈরাশ্যবাদ ছিল। বোদলেয়ারের লেখা বুদ্ধদেব বসুর হাতে অনুদিত হয়ে এদেশে পঠিত হতে থাকলে এই নৈরাশ্যবাদ ছড়িয়ে পড়ে। তরুণদের ভেতর বুদ্ধদেব বসুর প্রভাব ছিল। আমি মনে করি এই নৈরাশ্যবাদের রাশ টেনে ধরেন যারা, তাদের ভেতর অন্যতম প্রধান আবু সাইদ আইয়ুব। আধুনিকতা ও রবীন্দ্রনাথ, পন্থজনের সখা, পথের শেষ কোথায়, পোয়েট্রি অ্যান্ড ট্রুথ প্রভৃতি গ্রন্থের লেখক আবু সাইদ আইয়ুব। তিনি নৈরাশ্যবাদ ও নেতিবাদের গ্রাস থেকে মানব প্রজাতিকে রক্ষা করার ও মঙ্গলবোধ, মর্তপ্রীতি ও সৃষ্টিশক্তির সাধনা করে গেছেন। আমি বিশ্বাস করি আবু সাইদ আইয়ুবের রচনা যদি নবীন বুদ্ধিজীবীরা পাঠ করেন সমৃদ্ধ হবেন, তাদের মনে নতুন আশার সঞ্চার হতে পারে। আমিও বিশ্বাস করি মানবজীবন অর্থহীন নয়, জীবনের সৎ ও বৃহৎ উদ্দেশ্য আছে। মানবতার অবমাননার কাল সাময়িক। একটি সতর্কবাণী উচ্চারণ করতে পারি, মানুষ যেন যার যার মতাদর্শকে ধর্ম বানিয়ে না ফেলে। যখনই কোনো মতাদর্শের বহমানতা ও বিবর্তনকে অস্বীকার করা হবে, তখনই সহিংসতা, অশান্তি ও অসাম্যের জন্ম হবে। ধর্ম বানিয়ে ফেলার কারণে মার্ক্সবাদের মতো উৎকৃষ্ট মতবাদও অতীতে বিদেশে ও স্বদেশে অনেকাংশে ব্যর্থ হয়েছে। কোনো সামাজিক, সম্প্রদায়ভিত্তিক, অর্থনৈতিক, রাজনৈতিক গোষ্ঠী যদি নিজেদের মতাদর্শকে বহমানতা দান না করে, তাহলে ধীরে ধীরে তা পীড়ন যন্ত্রের রূপ নিয়ে সেই মতাদর্শীদের সব অতীত ত্যান ও অবদান মিথ্যে করে দিয়ে ব্যর্থ হয়।